নমস্কার বন্ধুরা, the informer Bengali YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি SIR related একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও। ২৮শে অক্টোবর 2025 থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে Special intensive revision বা SIR। ভোটার লিস্টে আপনার নাম আছে ভেবে নিশ্চিন্ত? তাহলে সাবধান, কারণ ২১ বছর পর শুরু হতে চলেছে দেশের ইতিহাসের সবথেকে বড় যাচাই অভিযান Special intensive revision 2025, সংক্ষেপে SIR। এই অভিযানে যাচাই করা হবে প্রতিটি ভোটারের নাম, ঠিকানা, এমনকি পুরনো রেকর্ড। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কাদের নাম যাচাই করা হবে, Blo আপনার বাড়িতে এলে কি করবেন, কোন ফর্ম কখন জমা দিতে হবে, কি নথি লাগবে আপনার যাচাইয়ের সময়, যদি ফর্ম না জমা দেন তাহলে কি হবে, এবং যদি SIR এ আপনার নাম বাদ যায় তাহলে আপনি কি করতে পারবেন। সবশেষে জানবেন পুরো প্রক্রিয়ায় কীভাবে আপনি আপনার এবং আপনার পরিবারের নাম সুরক্ষিত রাখবেন ভোটার তালিকায়। চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক SIR কি এবং কেন। SIR এর পূর্ণরূপ Special intensive revision. গণতন্ত্রকে শক্তিশালী করতে খাঁটি ভোটার তালিকা তৈরি করার উদ্দেশ্যে SIR করা হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে Bihar এ SIR এর কাজ কমপ্লিট হয়েছে, সেটি ছিল ফেজ 1, এবং এখন যেটি চলছে সেটি হলো ফেজ 2। এটি পশ্চিমবঙ্গ সহ ভারতের মোট 12টি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে সংগঠিত হবে। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান সহ লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এবার দেখে নেওয়া যাক কেন SIR প্রয়োজন। SIR এবার প্রথম হচ্ছে না এবং এবার শেষও নয়, এটি একটি পর্যায়ক্রমিক প্রক্রিয়া। শেষ SIR হয়েছিল 2002 থেকে 4 সালের মধ্যে। 21 বছর পর তালিকায় নানান সমস্যা তৈরি হয়েছে, যেমন এখনও কিছু মৃত ব্যক্তির নাম আছে, একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে ভোটার অন্য জায়গায় শিফট হয়ে গেছেন, এবং কিছু জেলায় বিদেশি নাগরিকদের নাম আমাদের ভোটার তালিকায় ঢুকে গেছে। Bangladesh এবং পাকিস্তানের কিছু নাগরিকের নাম অবৈধভাবে আমাদের ভোটার তালিকায় ঢুকেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দেশের বহু নাগরিকের নাম এখনও ভোটার তালিকায় ওঠেনি। তাই এই সব ভুল ভ্রান্তি এবং ত্রুটি দূর করার উদ্দেশ্যেই করা হচ্ছে এই SIR। দেখে নেওয়া যাক 28শে অক্টোবর 2025 থেকে শুরু হওয়া SIR কোন পদ্ধতি অনুযায়ী করা হবে। প্রথমত Blo অর্থাৎ আপনার এলাকার বুথ লেভেল অফিসার প্রতিটি পরিবারের কাছে যাবেন। প্রতিটি ভোটারের জন্য একটি এনুমারেশন ফর্ম দেওয়া হবে, অর্থাৎ যদি আপনার পরিবারে তিনজন মেম্বার থাকেন তবে তিনটি এনুমারেশন ফর্ম আপনারা পাবেন। এই এনুমারেশন ফর্মটি প্রত্যেক ভোটারকে তার তথ্য যাচাই করে ছবি লাগিয়ে BLO কে ফেরত দিতে। এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ আপনার এলাকার যিনি লোকাল Blo আছেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার আছেন, তিনি আপনার বাড়িতে যাবেন এবং আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনাদের এনুমারেশন ফর্ম নামক একটি ফর্ম দেওয়া হবে। এই এনুমারেশন ফর্ম আপনারা ফিল আপ করবেন এবং তার সাথে একটি ছবি লাগিয়ে আপনারা সেটি ফেরত দেবেন। election commission এর গাইডলাইন অনুযায়ী প্রত্যেক Blo প্রত্যেকটি বাড়িতে তিনবার করে যাবেন এবং যদি কেউ অনুপস্থিত থাকে, এই তিনবারের মধ্যে তার উপস্থিত থেকে ফর্মটি সংগ্রহ করতে হবে। ভুতুড়ে বা অস্থায়ী ভোটাররা অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে। এর বিস্তারিত গাইডলাইন্স election commission খুব তাড়াতাড়ি প্রকাশ করবে। এবার দেখে নেওয়া যাক একটি মডেল এনুমারেশন ফর্মে কী তথ্য আপনার থেকে চাওয়া হবে। এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা মডেল এনুমারেশন ফর্মটি পেয়ে যাবেন, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। মডেল এনুমারেশন ফর্মে প্রথমেই লাগবে ভোটারের নাম, পিতা মাতা স্বামীর নাম, জন্ম তারিখ, লিঙ্গ, বর্তমান ঠিকানা, পূর্বের ভোটার তালিকায় নাম থাকলে তার বিবরণ, অর্থাৎ 2002 থেকে 4 সালের মধ্যে হয়ে যাওয়া SIR যদি আপনাদের নাম থাকে তার বিবরণ দিতে হবে। 2002 সালের SIR এর তালিকার একটি কপি আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সেটি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও লাগছে রঙিন পাসপোর্ট সাইজের ছবি, আপনার মোবাইলের নাম্বার এবং স্বাক্ষর অথবা আঙুলের ছাপ। অর্থাৎ এই সম্পূর্ণ ফর্মটিকে আপনার ফিল আপ করে ছবি লাগিয়ে নিচে স্বাক্ষর করে আপনার BLO কে ফেরত দিতে হবে। এবার দেখে নেওয়া যাক কোন কোন নথি আপনারা প্রমাণ হিসাবে দেখাতে পারবেন। কেন্দ্র ও রাজ্য সরকারের যে কোনো একটি আইডি কার্ড বা পেমেন্ট অর্ডার, এখানে আপনারা যদি কেন্দ্র এবং রাজ্য সরকারের কর্মচারী হন তাহলে সেই কার্ডটিও দেখাতে পারেন। 1987 সালের পূর্বে যদি কোনো সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক অথবা ডাকঘর, LIC ইত্যাদি কর্তৃক প্রদত্ত কোনো আইডি সার্টিফিকেট থেকে থাকে সেটিও আপনারা দিতে পারবেন। আপনাদের জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের আপনার সার্টিফিকেট, রাজ্য সরকার প্রদত্ত পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, ভূমি বা গৃহ বরাদ্দপত্র, অর্থাৎ আপনাদের নামে যদি কোনো পাট্টার কাগজ থেকে থাকে, বিশেষ করে 70-এর দশকে যারা এদেশে এসছেন তাদের পাট্টা বা এলওপির কাগজপত্র থাকে, সেক্ষেত্রে তারা সেটিও দিতে পারবে। জাতিগত শংসাপত্র অর্থাৎ SC, ST, OBC certificate থাকলে সেটিও গ্রাহ্য হবে। এছাড়াও ডকুমেন্টের মধ্যে রয়েছে forest right certificate, family register, NRC certificate, Aadhaar card, যেটি আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার কার্ডও আপনারা ভ্যালিড ডকুমেন্ট হিসাবে প্রদান করতে পারবেন। আপনাদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করার পর প্রত্যেক Blo সেটি যাচাইয়ের জন্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা ইআরও এবং এইআরওকে জমা করবেন। ইআরও এবং এইআরও এই ইনুমারেশন ফর্মের ভিত্তিতে একটি ড্রাফট রোল প্রিপেয়ার করবেন এবং সেই ড্রাফট রোলে যদি দেখা যায় যে কারো নাম বাদ গেছে, সেক্ষেত্রে তাকে অ্যাপিলের জন্য সুযোগ করে দেওয়া হবে।
এই অ্যাপিল যথাক্রমে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সিইওর কাছে করা যাবে। তাই এই বিষয়ে বিভ্রান্ত না হয়ে বা ভয় না পেয়ে আপনারা যথাযথ নথি সঠিকভাবে রাখুন, যাতে সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে election commission তথা বিএলওদের সুবিধা হয়। এই ভিডিওর শেষে আমি একটা ড্রাফট ইনুমারেশন ফর্ম কমেন্টে দিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পারবেন যে কি কি ডিটেল আপনাদের ফিল আপ করতে হবে এবং এই ফর্মের সাথে ওপরে উল্লেখিত 12টি নথির মধ্যে যে কোনো একটি আপনারা কাছে রাখবেন, যাতে বিএলওদের ভেরিফিকেশন করতে সুবিধা হয়। SIR related আপনাদের কোনো প্রশ্ন বা ডাউট থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিও। আপনারা চাইলে কিভাবে ইনুমারেশন ফর্ম ফিল আপ করবেন সেই বিষয়েও আমি একটি ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই নিয়েও একটি ভিডিও বানাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে বেশি বেশি মানুষের মধ্যে এই তথ্য পৌঁছে দিন।